হ্যালো বন্ধুরা, পড়তে বসেও একটা ভাবলাম ছোট্ট করে ভিডিও করি। এই আসলে এই বিলটা আমি কাটছিলাম, তো এখনই দুজন টাকা পাঠালো আমাকে কলকাতা থেকে আর সালার থেকে। ভাবলাম যে এই বিলটা, এটা গতবারের, হ্যাঁ গতবারের বিলটা হঠাৎ চোখে পড়লো। তো এই বিলগুলো আমার কাছে অনেকটাই স্পেশাল, কারণ এই বিলের মধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের রেনেসাঁর জন্য যারা যারা ভালোবাসা দিয়েছে, আগেরবার এই বিলটা আমি শুধু নামগুলো একবার বলছি, হ্যাঁ। পল্লবী বোন, এটা হচ্ছে পূর্ব মেদিনীপুর। দেবতনু দত্ত বাঁকুড়া, সুশান্ত সাহু বাঁকুড়া, পৌলমী বোন, এটা হচ্ছে হরিহরপাড়া বহরমপুর, প্রসেনজিৎ ভাই জলপাইগুড়ি, প্রশান্ত ঘোষ নদিয়া, বিশ্বজিৎ পাল পূর্ব বর্ধমান, আলো সাহিস পুরুলিয়া। এদের নামগুলো না খুব মানে মনে পড়লেই কষ্ট হচ্ছে, কারণ পুরুলিয়ার ওই দিকটায় এখন বন্যা কবলিত অবস্থায় আছে পুরুলিয়া, তারপরে এই যে মেদিনীপুর যে বললাম, পল্লবী বোনদের এলাকা। তো যাই হোক, সাবধানে থেকো তোমরা। তমালপাড়িয়া পশ্চিম মেদিনীপুর, পায়েল মাঝি পূর্ব বর্ধমান, সৌভিক রয় এটা জঙ্গিপুর। মানে এখানে কিছু আমার এলাকারও আছে। সুব্রত নদিয়া, শ্রেয়া দাস এটা দমদম, সঞ্চারীর বাড়ি হচ্ছে বীরভূম, দীপাঞ্জন এটা লালবাগ, দীপাঞ্জন, আচ্ছা দীপাঞ্জনের সাথে মনে হয় দেখা হয়েছিল। অনুপম হালদার, অনুপম হালদার হচ্ছে নর্থ 24 পরগনা, ঋতুরাজ দে এটা নর্থ 24 পরগনা, এটা মান্টি সিনহা রাজারামপুর, এটা আমাদের স্টুডেন্টই আছে। শ্বেতা সিকদার এটা হচ্ছে সমুদ্রগড়, আমাদের সমুদ্রগড় ওই দিকটায়। রিতম ঘোষ এটা মুর্শিদাবাদ সালার, একটু আগেই ভাইটা পাঠালো, এর এটাই লিখছিলাম, তারপরেই হঠাৎ করে মনে পড়লো আমার, হ্যাঁ আমি সেই জন্য এই বিলটা আবার বের করলাম। কিছুক্ষণ কথা হলো রিতমের সঙ্গে, ওর প্রিপারেশান নিয়ে ভালো লাগলো। ছেলেটা তো সিজিএলের জন্য প্রিপারেশান নিচ্ছে। অনিশা সরকার এটা হচ্ছে নর্থ 24 পরগনা, ইন্দ্রাশিস সরকার বিরাটি, এটা ইন্দ্র ভাই, এর আগে ওর বাড়িতে গেছিলাম। ঋত্বিক দাস এটা যোগকমল, অর্পিতা হাজরা এটা পশ্চিম মেদিনীপুর। মেদিনীপুরটা সত্যি রে খুব সাবধান থাকিস বোন তোরা, যা খবর দেখছি ভয় লাগছে। তারপর মামুনি জানা বলে একজন আছে, ওদের ওখানেও সেই দেখলাম যে বন্যার জলে সব ক্ষেতগুলো ভেসে গেছে।
শুভ্রজ্যোতি পুরকাইত, এটা কলকাতা। সুকন্যা পাত্র, এটা বজবজ। অমিত পান্ডে, বীরভূম। অমিত পুলিশে আছে, কনস্টেবলে। প্রভাস ঘোষ, এটা রঘুনাথগঞ্জের। প্রসেনজিৎ সাহা, এটা তালাই, আমাদের স্টুডেন্ট আছে। পুলক, বহরমপুর। সৌভিক ঘোষ, এটা পূর্ব বর্ধমান। আসিফ, এটা বীরভূম। সুব্রত বিশ্বাস, তাহেরপুর। সুব্রত এবার এই যে কদিন আগে সুব্রত পরশুদিনও দিয়েছে আমাদেরকে। শুভজিৎ সেন, আসানসোল। গৌরব দাস, গৌরব তো পুলিশে আছে এখন। জ্যোতকমল, নিউটন, এটা আমাদের স্টুডেন্ট ছিল নিউটন। মাধব হালদার, এটা হচ্ছে দিল্লি থেকে দিয়েছিল। কি আছে? সৈয়দ কিবরিয়া, আচ্ছা বহরমপুর। রাজ, এটা পুলক, এটা বহরমপুর। অমিত সেনগুপ্ত, অনিত সেনগুপ্ত, এটা ব্যারাকপুর। প্রসেনজিৎ মণ্ডল, রায়পুর, এটা হচ্ছে বাঁকুড়া। এটা রজত, এখন ও বাইরেই থাকে, বাইরে বলতে অন্য স্টেটে থাকে মনে হয় এখন রজত। সুদেষ্ণা, রানীনগর। সুদেষ্ণা খুব ভালো পড়াশোনায়, বিসিএস মেন দিতে গিয়ে দেখা হয়েছিল সুদেষ্ণার সঙ্গে, ও মেন দিয়েছে দু তিনবার। টোটন, ও টোটন তো আমাদের বন্ধু আছে, ও টোটন মনে হয় এখন নাগপুরে না কোথায় আছে বেশ। রিমা হালদার, এটা মালদা। তো আমাদের অভিনন্দন বন্ধু। আর এইখানেও আছে কিছু। আর একটা বিল ছিল, ওই বিলটা মনে হয় ওই বাড়িতে আছে আমার। এই নামগুলো এখানে ভিডিও করেও থেকে গেল, এটা স্মৃতিগুলো না, আমি যখন হয়তো এরপরে জানি না কোন জব কোথায় যাব কি করব, কিন্তু এই বিলগুলো আমি রেখে দেব। এই সবার যে হেল্পটা, এটা সারা জীবন মনে থাকবে। এত কষ্ট করে আমাদের বাচ্চার জন্য তারা টাকা পাঠাচ্ছে, এই ঋণ কখনো শোধ করতে পারবো না।
তো আরও বিলগুলো আছে, সব বিলগুলো না এরকম করে একটা জায়গায় সুন্দর করে আমি রেখে দেবো। ঠিক আছে, পড়াশোনা নিয়ে পরেই কথা হবে। হঠাৎ করে আমার মনে পড়লো, তাই একটা ছোট্ট ভিডিও হয়ে গেল এটা নিয়ে। মানে এটা যারা যারা আমাদের সাথে আছো প্রত্যেককেই অনেক অনেক ভালোবাসা। এটাও জানি যে সবার সব মুহূর্তে সমান থাকে না, সব সময় সম্ভব হয়ে ওঠে না, তাতেও কোনো অসুবিধা নেই। আগের বার দিয়েছো মানে যেবার দিতে পারবে সেটা কোনো কথা নেই এরকম। তবে এই যে ভালোবাসাটা পেয়েছি ইউটিউব থেকে, আমাদের বাচ্চাদের জন্য যেভাবে হেল্প করেছো, সবাইকে অনেক ধন্যবাদ। আর মোটামুটি এই মাসের প্রায় শেষ পর্যন্ত, ওই মাসে তো 4 তারিখ আমরা দেবো, আর 4 তারিখের আগে পর্যন্ত আমরা ধরো টাকা তুলবো, কারণ এতটা বাচ্চা তো। এর মধ্যেও যদি পারো কেউ হেল্প করো, ঠিক আছে, কিন্তু নিজের ক্ষতি করে না, যে নিজের এই মুহূর্তে পুজোর আগে যে সমস্যাটা হয়, আমরা নিজেরাও জামা হয়তো না নিয়ে বাড়ির লোককে আগে আমার দেওয়ার চেষ্টা করি, বাচ্চাদের দেওয়ার চেষ্টা করি। তো কষ্ট করে এরকমভাবে আমি কখনোই না, কারণ যারা স্টুডেন্ট আছে তাদের তো আরও বলি যে না ভাই, আগে নিজেকে দেখো, পরে ডোনেট করবো, ঠিক আছে। যে যাদের সামর্থ্য আছে, যারা পারবে তারাই করো। এখনকার মতো তাহলে এইটুকু শেষ করলাম ভিডিও। পড়তেই বসছিলাম, আজ সারাদিন অঙ্কই করছিলাম, হাইকোর্টের পরীক্ষা আছে 29 তারিখ। অঙ্কটা আমার কম করা হয়, এই জিকে আমি কোচিংয়ে যেহেতু জিকে পড়াই, হ্যাঁ জিকে পড়াতে পড়াতে জিকে ইংলিশ এই জিনিসগুলো দেখতে দেখতে ম্যাথটাই বেশি প্র্যাকটিস হয়ে উঠতো না। তা এখন এই ম্যাথটাকেই আমি দেখছি এর শেষ দেখে ছাড়বো, ম্যাথটা বেশি বেশি করতে হচ্ছে। ঠিক আছে, টাটা, এখনকার মতো এটুকুই থাকলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর কেউ পাঠালে পরে ডেসক্রিপশান বক্সে আমাদের লিঙ্ক, আমাদের ডেসক্রিপশান বক্সে পেমেন্টে সব কিছু দেওয়া আছে, তোমরা করে দিও। আর অবশ্যই একটা স্ক্রিনশট দিও, কারণ আমরা না এই যে এই অফলাইন একটা এই বিলগুলো কেটে আমরা রাখতে হয় হিসেব, সেই জন্য আমি বলি যে আমার এই নম্বর আবার বলছি 8159835085, 8159835085, এটা আমারই নাম্বার। এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। ঠিক আছে, টাটা।